বন্ধুরা, আজকে তোমাদের একটা নতুন ধরনের জিনিস দেখাচ্ছি। দেখো, এখানে আমাদের বাড়িতে প্রত্যেকেরই পুজোর যে ফুলগুলো থাকে আমরা তো ফেলে দিই সাধারণত। তো আমি বেশ কিছুদিন ধরেই এই ফুলগুলো জমিয়েছিলাম, ফেলে দেওয়া ফুল যেগুলো পুজোর ফুলগুলো জমিয়েছিলাম, জমিয়ে রেখে এগুলোকে একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে গ্রাইন্ড করে নিয়েছি। দেখতে পাচ্ছ যে আমরা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে এটাকে গ্রাইন্ড করছি। তো এটাকে ভালো করে গ্রাইন্ড করে নেওয়ার পর আমরা যে প্রসেসটা ইউজ করব বা যে জিনিসটা তৈরি করব সেটা কিন্তু একটা ইউনিক জিনিস তৈরি হবে। আজকে এটা দেখানোর জন্যই এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করা। ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করে দিও। দেখো, গ্রাইন্ড করে নেওয়ার পর এই স্টেজে এসছে, এটা পুরোপুরি তোমার ডাস্ট হয়ে গেছে। এবং আমি কিছুক্ষণের জন্য জাস্ট 10-15 মিনিটের জন্য রোদের মধ্যে একটুখানি এটাকে শুকাতে দিয়েছি। 10 মিনিট 15 মিনিট মতো এটা জাস্ট একটু ড্রাই টাইপের হয়ে গেলে ওটাকে ওখান থেকে নিয়ে নেব। এবং এখান থেকে দেখো আমরা এই ড্রাই ফ্লাওয়ার যেগুলো, এই যেটাকে আমি গ্রাইন্ড করে নিলাম, তার মধ্যে কিছুটা কর্পূর মিশিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কর্পূরের সাথে দালচিনি, লবঙ্গ, তেজপাতা এগুলোও দিতে পারো। যেহেতু আমার কাছে যখন আমি গ্রাইন্ড করি তখন আমার মনে ছিল না, তো সেই জন্য আমি দিতে পারিনি। আমি শুধু কর্পূরটা এখানে মেশাচ্ছি। তোমরা চাইলে দালচিনি, লবঙ্গ, তেজপাতা এগুলোও মেশাতে পারো এর সাথে। তো কর্পূরটাকে ভালো করে এর মধ্যে গুঁড়ো করে, হাতে করেই গুঁড়ো করে নিয়ে মিশিয়ে নিয়েছি এবং ভালো করে আবার একটু নেড়ে চেড়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। ঠিক আছে, এই জিনিসটা থেকে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ এই সময়টাই বেরোচ্ছে। কেননা যেহেতু ফুল, প্রত্যেকটা ফুলের মধ্যে একটা আলাদা করে গন্ধ থাকে, তো যখন আমি ফুলগুলোকে রোস্ট করছিলাম মিক্সিতে তখনও খুব সুন্দর গন্ধ বেরোচ্ছিলো। এবং এখন যেটা কর্পূর দিয়ে মেশাচ্ছি এখানেও কিন্তু একটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। তো এটা আমরা বানাচ্ছি এই কারণেই যে ফেলে দেওয়া ফুলগুলোকে আমরা ফেলে না দিয়ে সেখান থেকে একটা নতুন জিনিস আমরা তৈরি করতে পারি, এবং যেটা কিন্তু খুব ভালো একটা তোমার জিনিস, যেটা স্মেলটা খুব ভালো আসবে। এই যে পজিশানে আছে, তোমরা কিন্তু এই জিনিসটা, এই পজিশানে এই যে জিনিসটা নিয়ে কিন্তু সোপ তৈরিও করতে পারো। সেই ভিডিও আমরা পরে কোনো দিন তোমাদের সঙ্গে শেয়ার করব যে ফেলে দেওয়া ফুলের এই রোস্ট জিনিসটা থেকে কীভাবে সোপ তৈরি করবে। কিন্তু আজকে যেটা দেখাচ্ছি সেটা দেখো, এর ওপর আমি কিছুটা অ্যারোমা অয়েল দিয়ে দিয়েছি। আমার কাছে অ্যারোমা অয়েল ছিল সেজন্য আমি দিয়েছি, তোমাদের কাছে যদি না থাকে তোমাদেরকে না দিলেও চলবে, এটা কিন্তু অপশনাল। তো এই অ্যারোমা অয়েলটা দিয়ে আমি একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর তোমরা কিন্তু এর মধ্যে চাইলে 2 চামচ ঘি দিতে পারো, অথবা যদি ঘি না দাও 2 চামচ সর্ষের তেলও দিতে পারো। সর্ষের তেল আমি যেটা ব্যবহার করেছি সর্ষের তেলই ব্যবহার করেছি, কেননা আমার কাছে ঘি এই মুহূর্তে ছিল না। তো সর্ষের তেল আমি ব্যবহার করার পরে দেখো আর একটু ভালো করে সুন্দর করে এটা পেস্টটা নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে মেখে নিয়েছি।
এই যে আমি এখানে কিছুটা দালচিনি গুঁড়ো করে দিয়ে দিয়েছি, কেননা দালচিনিটা আমি ভুলে গিয়েছিলাম, দালচিনিটা গুঁড়ো করে আমি এখানে কিছুটা দিয়ে দিয়েছি। এরপর দিচ্ছি 2 চামচ মতো সর্ষের তেল। খুব সুন্দর একটা স্মেল কিন্তু বেরোচ্ছে এর মধ্যেই। তোমরা চাইলে এইটার মধ্যে একটু ধুনো গুঁড়ো করেও কিন্তু এর মধ্যে দিতে পারো। এই জিনিসটা ঘরে এইভাবে যদি তোমরা তৈরি করে নিতে পারো, ঘরে মশা মাছি থেকে শুরু করে অন্যান্য যে সমস্ত নেগেটিভ যে সমস্ত এনার্জি, সেগুলোও কিন্তু এই জিনিসটা সুগন্ধে ঘর থেকে নেগেটিভিটিও দূর হয়ে যায়। তো সর্ষের তেল দেওয়ার পরে তোমরা চাইলে রোজ ওয়াটার দিতে পারো, আমি এখানে জল দিয়েছি। তো পরিমাণ মতো অল্প অল্প জল দিয়ে এই জিনিসটাকে একটা সুন্দর ডো তৈরি করে নিয়েছি, মেখে নিয়ে একটা সুন্দর ডো তৈরি করে নিয়েছি। দেখো, এটা করার একটাই উদ্দেশ্য হচ্ছে, তোমরা যারা মনে করো যে ঘরের মধ্যে অনেক নেগেটিভ এনার্জি কাজ করে, সেই নেগেটিভিটি থেকে তোমরা কিন্তু এই জিনিসটা জ্বালিয়ে তোমরা কিন্তু সেই নেগেটিভ এনার্জিগুলোকে দূর করতে পারবে। তো সেজন্যই আমি কিন্তু এটা আজকে দেখাচ্ছি তোমাদেরকে। এটা একটা অনেকটা ধূপের মতো তৈরি হবে। দেখো ডোটা তৈরি হয়ে গেছে, বেশ সুন্দর একটা মাখো মাখো টাইপের হয়েছে, খুব টাইট নয় আবার খুব কিন্তু মানে জল বেশি যেন না হয় সেরকমটা খেয়াল রাখতে হবে, যাতে করে ওটাকে শক্ত করে একটা লেচি টাইপ বানানো যায় বা একটা গুচি টাইপ বানানো যায়। দেখো আমি প্রত্যেকটাকেই একটা বলের মতো বানিয়ে নিয়েছি প্রত্যেকটাকে। তো এইভাবে আমি বলের সাইজ দিয়েছি প্রথমে। এটা বলের সাইজ দেওয়ার পরে ঠিক যেরকম আমরা নারকেল নাড়ু পাকাই পুজোর সময়, তো অনেকটা সেরকম টাইপেরই মনে হচ্ছে এটা। তো এটা কিন্তু নারকেল নাড়ু নয়, কিন্তু ওই টাইপেরই নাড়ু পাকানোর মতোই আমি একটা করে বল বানিয়ে নিয়েছি হাতে করে।
এরপরে বলগুলো যখন সব বানানো হয়ে গেল, এরপরে একটা মুখ, এই যে জিনিসটা দেখো অনেকটা ওই কি বলে গণেশজির যে প্রসাদ যেটা হয় না, অনেকটা ওরকম শেপ করে নিয়েছি, মুখটাকে একটু ছুঁচলো করে নিয়েছি আর কি। হ্যাঁ, প্রসাদটার নামটা এই মুহূর্তে ঠিক মনে পড়ছে না আমার। তো এরকম টাইপের ছুঁচলো করে একটা ধূপের শেপ দিয়ে দিয়েছি, মানে এটাকে তোমরা ধূপ হিসেবে বা বাড়িতে যে কোনো সময় পুজোর সময় বা সন্ধ্যেবেলাতে জ্বালাতে পারবে, অথবা তোমরা কিন্তু ঘরের নেগেটিভিটি, নেগেটিভ প্রভাব, এনার্জি, নেগেটিভ এনার্জি কাটানোর জন্য কিন্তু এই ধরনের জিনিসটা বাড়িতে ব্যবহার করতে পারবে। যেহেতু ফেলে দেওয়া ফুল থেকে আমরা এটা তৈরি করেছি, তাই খরচা এমন বিশেষ কিছুই নয়। ফুলগুলোকে জমিয়ে রাখো এবং তারপরে সেটাকে এইভাবে ইউজ তোমরা করতেই পারো। এটা বানানোর পর কিছুক্ষণ এটাকে রোদে শুকিয়ে নিতে হবে, আধ ঘন্টা বা 45 মিনিট মতো রোদের মধ্যে, কড়া রোদের মধ্যে রেখে শুকিয়ে নেবে। তবে এমন যেন শুকিয়ে যায় না যে পুরোটাই মানে ভেঙে গেল বা খুলে গেল, তাহলে কিন্তু হবে না। তো একটু শুকিয়ে যাওয়ার পর তুমি নিজেই বুঝতে পারবে যে হ্যাঁ শুকিয়ে গেছে, মোটামুটি ড্রাই হয়ে গেছে। তো তারপরে তোমরা কিন্তু এটা, এ দেখো আমি রোদে দিচ্ছি এটাকে, তো প্রায় আধ ঘন্টা বা 45 মিনিট মতো এভাবে রেখে এটাকে শুকিয়ে নেওয়া হবে। এবং তারপরে যখন শুকিয়ে যাবে তখন কিন্তু একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে এটাকে রেখে দেবে।